আজকে বেশ কিছু ভালো ভালো অঙ্ক বাছাই করে রেখেছি। এক ব্যক্তি তার মাসিক আয়ের 4% অনাথ আশ্রমে দান করেন এবং বাকি আয়ের 10% ব্যাংকে জমা করেন। যদি তার কাছে 10,800 টাকা অবশিষ্ট থাকে তাহলে তার মাসিক আয় কত? দেখো, ওনার মাসিক যা আয় রয়েছে তার 4% দান করে দিচ্ছেন, তাহলে বাকি থাকছে কত? 4% যদি দান করেন বাকি থাকছে 96%, that is 96/100। এবারে কি বলছে না, বাকি যে টাকাটা রয়েছে, বাকি এটা রয়েছে 96%, তার 10% ব্যাংকে জমা রাখেন। তাহলে 10% যদি ব্যাংকে জমা রাখেন তাহলে বাকিটা কত? 90%। এই বাকিটার এর 90% মানে এর 90/100, এইটা ইকুয়ালস টু 10,800 টাকা। আমার 100% বের করলে তার মাসিক আয় বেরিয়ে যাবে। আবার বলছি 4% উনি অনাথ আশ্রমে দান করছেন, তাহলে 96% ওনার থাকছে। এবারে বলছে বাকি টাকার, বাকি আয়ের মানে ওই 96%-এর তার 10% ব্যাংকে জমা রাখছেন। তাহলে এর 10% যদি ব্যাংকে জমা রাখেন তাহলে এর 90% উনি জমা করছেন, নিজের কাছে থাকছে। তাহলে টোটাল ওনার কাছে যেটা থাকছে 96% এর 90%, ওইটা ইকুয়ালস টু 10,800 টাকা। তাহলে আমরা যদি 100% ইকুয়ালস টু বের করি, 100% মানে কত? 100/100, that is 1, মানে বাঁ দিকটাকে যদি 1 করে দিই তাহলেই অ্যান্সার পেয়ে যাব। কাটাকাটি করো, 0 0 9 1 2 0 12 8 12 100 4 2 4 25 2 5, তাহলে 25 5 125 গুণিত 100 মানে 12,500 টাকা। বাঁ দিকটাকে পুরো 1 করে দিলাম, 100% মানে 1, সেই জন্য বাঁ দিকটাকে পুরো 1 করে দিলাম, দিয়ে কাটাকাটি করে যেটা আসছে সেটাই অ্যান্সার, মানে 100% ইকুয়ালস টু 12,500 টাকা। এই টাইপের যখন থাকবে এইভাবে যদি লিখো যে 96% এর 90% এটা ইকুয়ালস টু 10,800, তাহলে 100% ইকুয়ালস টু যদি কত বের করি তাহলে এই অ্যান্সার পেয়ে যাব 10,800 বাই 96% মানে 96/100 বাই 90%, নিচে 90 উপরে 100। ওইটাই আমি এখানে কাটাকাটি করে দিয়েছি ডাইরেক্ট, এটা ইকুয়ালস টু যেটা হবে সেটাই অ্যান্সার।
নেক্সট চলো, একজন এজেন্ট 10,000 টাকা পর্যন্ত বিক্রি করলে সে 5% এবং তার বেশি বিক্রি করলে 4% কমিশন পায়। যদি মোট বিক্রির পর সে কমিশন রেখে কোম্পানিকে বাকি 31,100 টাকা দেয়, তাহলে নির্ণয় করো সে মোট কত টাকা বিক্রি করেছে। দেখো, 10,000 টাকা পর্যন্ত বিক্রি করলে সে 5% পাচ্ছে, তাহলে বাকি টাকা কত? বাকি 95%, মানে 10,000 টাকার মধ্যে 9,500 টাকা পাচ্ছে কোম্পানি আর 500 টাকা পাচ্ছে ওই এজেন্ট। এবারে টোটাল সে কোম্পানিকে দিয়েছে 31,100 টাকা, 31,100 টাকা দিয়েছে, তার মানে কি 10,000-এর থেকে সে বেশি বিক্রি করেছে। তাহলে 10,000 টাকার জন্য তাকে দিতে হচ্ছে 9,500, তার বাইরেরটার জন্য কত টাকা দিয়েছে তাহলে 31,100 মাইনাস 9,500, that is 21,600। তাহলে এই 21,600 টাকা কী হিসাবে দিচ্ছে না 4%, মানে কোম্পানি পাচ্ছে 96% আর বাকিটা পাচ্ছে এজেন্ট 4%। তাহলে এই 96% ইকুয়ালস টু 21,600 টাকা। তাহলে 100% ইকুয়ালস টু কত না 21,600 বাই 96 গুণিত 100, 12 আটে 12 একে 12, 9 6 8 0 0, 8 একে 8, 8 2 16, 2 0, 8 2 16, 4 0 5, 225, মানে 22,500। এটা কিসের জন্য না 21,600 টাকার জন্য সে 22,500 টাকা ইনকাম বিক্রি করেছে, আর এদিকে 500 টাকার জন্য 9,500 টাকার জন্য তাকে 10,000 টাকা, মানে সে মোট কত টাকা বিক্রি করেছে 22,500 আর এদিকে 10,000, টোটাল 32,500 টাকা বিক্রি করেছে। নেক্সট দেখো, একজন আধিকারিকের মাসিক বেতনের 10% বাড়ি ভাড়া বাবদ কেটে রাখা হয়, বাকি বেতনের 20% পেট্রোল বাবদ খরচ করে, বাকি বেতনের 20% আয়কর জমা দেয়, বাকি বেতনের 10% পোশাক বাবদ খরচ করে। এইসব খরচ করার পর তার কাছে 15,552 টাকা অবশিষ্ট থাকে। তাহলে তার মাসিক বেতন নির্ণয় করো। একদম ফার্স্টের যে অঙ্কটা ওই সিস্টেমে এটাও করব, ওয়ান লাইনার অঙ্ক হবে। কীরকম? 10% বাড়ি ভাড়া বাবদ খরচ করছে, তাহলে বাকি থাকছে কত? 90%, মানে 90/100 ইন্টু এবারে 20% পেট্রোল বাবদ খরচ করছে, তাহলে বাকি থাকছে কত? 100 মাইনাস 20, 80%, 80/100 ইন্টু 20% আয়কর দিচ্ছে, বাকি থাকছে 80, তাহলে 80/100 ইন্টু 10% পোশাকে খরচ করছে, বাকি থাকছে কত? 90, 90/100। এইটা ইকুয়ালস টু দেওয়া আছে 15,552 টাকা। তাহলে বাঁ দিকটাকে এক করব, 100% মানে 100 by 100 that is 1, বাঁ দিকটাকে 1 করে এদিকটা কাটাকাটি করবো, মানে 15,552 গুণিত এটাকে 100 বাই 90 গুণিত 100 বাই 80, এদিকে গেলে সব উল্টে যাচ্ছে তো, 100 বাই 80 গুণিত 100 বাই 90, এটা কাটাকাটি করলে যেটা হবে সেটা অ্যান্সার। এটা কাটাকাটি করে অ্যান্সার কত হবে বলো? আজকে আমার কাছে একটু টাইম কম আছে, এটা কমেন্টে জানাবে। আশা করছি সবাই বুঝতে পারছো। নেক্সট দেখো, কোনো ব্যক্তি তার আয়ের 80% খরচ করে, যদি তার আয় 16.23% বৃদ্ধি হয় এবং দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তার খরচ 37.12% বৃদ্ধি হয়, তাহলে তার বর্তমান সঞ্চয় শতকরা কত নির্ণয় করো। আচ্ছা, এই টাইপের যখন কোশ্চেন থাকবে 16.23% মানে কত? 16 3 48 2 50 বাই 3%, পার্সেন্ট মানে নিচে 100, 3 50 6, that is 1-এর 6, 16.23% মানে 1-এর 6। আর 37.12% মানে কত? 37 2 75 বাই 200, that is 25 3-এর 8। এবারে কি বলেছে, কোনো ব্যক্তি তার আয়ের 80% খরচ করেন। আমি নর্মালি কি ধরতাম যে 100 টাকা ওনার আয় আর 80 টাকা খরচ করেন। আমি এখানে কি করব, যেহেতু এখানে 1-এর 6 রয়েছে, নিচে কত আছে 6, এটাকে 6 দিয়ে গুণ করে দেবো। আমি ধরে নিচ্ছি ওনার আয় 600 টাকা, তাহলে এর 80% কত? 600 টাকার 80% 480 টাকা, তাহলে ওনার খরচ হচ্ছে 480 টাকা। আমি এটা করলাম এই কারণে যাতে আমার হিসেব করতে সুবিধা হয়, নইলে 100 টাকার করলে আমার হিসেব করতে, ভগ্নাংশে হিসেব করতে টাইম বেশি লাগতো। এবারে 600 টাকা উনি আয় করলে 480 টাকা খরচ করছেন। এবারে কি বলেছে না 16.23% আয় বৃদ্ধি হয়েছে, মানে 1-এর 6 ভাগ বৃদ্ধি হয়েছে, 600 টাকার 1-এর 6 ভাগ বৃদ্ধি হয়েছে ওনার আয়, that is 100 টাকা বৃদ্ধি হয়েছে, মানে টোটাল আয় বর্তমান কত? 700 টাকা। 600 টাকা ছিল, 100 টাকা বেড়ে 700 টাকা হলো। এবারে কি বলেছে না খরচ 37.5% বৃদ্ধি হয়েছে, 37.5% মানে কত? 3-এর 8, তাহলে 480 এর 3-এর 8, that is 8 60 60 3 180, 480 plus 180, মানে বর্তমান খরচ কত হচ্ছে? যে 180 টাকা বেড়ে গেছে, আগে 480 টাকা ছিল, তাহলে 480 প্লাস 180 660 টাকা। এবারে কি বলেছে, তার বর্তমান সঞ্চয় শতকরা কত? তাহলে সঞ্চয় কত হচ্ছে? 700 মাইনাস 660, 40 টাকা। কতর মধ্যে সঞ্চয়? না 700 টাকার মধ্যে সঞ্চয় হচ্ছে 40 টাকা। তাহলে পার্সেন্টেজ কত? ইন্টু 100 এত পার্সেন্ট, দুটো জিরো দুটো জিরো কেটে দিলে 40/7, মানে 7 5 35, 5.5-এর 7%, এত পার্সেন্ট সঞ্চয় হচ্ছে।
একটি মেশিন 2 বছর আগে কেনা হয়েছিল, যদি 12.5% বার্ষিক হারে এর দাম হ্রাস পায় এবং বর্তমান দাম 26,460 টাকা হয়, তাহলে মেশিনটির ক্রয় মূল্য কত? দেখো এই টাইপের যখন ভগ্নাংশে আছে 12.5%, 12.5% মানে কত? 1-8 পার্সেন্টেজ। দেখো 12 2 24, 1 25, 25 by 200, that is 25 8 মানে 1-8। তো 2 বছর বলেছে, নিচে কত রয়েছে হর 8, তাহলে 2 বছর বলেছে মানে আমি 8-এর স্কোয়ার মানে 64 ধরবো ওর মেশিনটার ক্রয় মূল্য। কি করলাম, নিচে যেহেতু 8 রয়েছে, 2 বছর রয়েছে, এটা যদি 3 বছর থাকতো তাহলে 8-এর কিউব ধরতাম, যেহেতু 2 বছর রয়েছে 8-এর স্কোয়ার ধরলাম মানে 64। 64 টাকা ক্রয় মূল্য ছিল। এক বছর পরে 1-8 ভাগ কমে গেছে দাম, মানে 64 এর 1-এর ভাগ 8 মানে 8 8-এ 8 টাকা কমেছে। তাহলে 64 থেকে 8 টাকা যদি কমে যায় কত হচ্ছে এক বছর পরে? 56 টাকা। এর পরের বারে আবার 1-এর 8 ভাগ কমে যাচ্ছে, মানে 56 টাকার 1-এর 8 ভাগ কমছে, মানে 8 7 মানে 7 টাকা কমছে পরের বছর। তাহলে 7 টাকা কমা মানে কত? 56 মাইনাস 7 that is 49, এত টাকা হচ্ছে। এবারে 64 টাকা আমার কত দাঁড়াচ্ছে 2 বছর পরে? 49 টাকা। তাহলে আমার কি বলেছে না 26,460 টাকা বর্তমান দাম, তাহলে 2 বছর আগে কত দাম? মানে 49 টাকা যার দাম 2 বছর আগে তার দাম ছিল 64 টাকা, তাই তো? তাহলে বর্তমান যার দাম 1 টাকা তার দাম 2 বছর আগে কত ছিল? 64 বাই 49। আর বর্তমান যার দাম 26,460 টাকা তার দাম কত ছিল? 64 বাই 49 গুণিত 26,460। এটা কাটাকাটি করলেই আমি অ্যান্সার পেয়ে যাব। 7 7 7 3 21, 5 4 7 7 49, 5 6 7 8 0, আবার 7 দিয়ে কাটো, 7 5 35, 2 8 4 0, 540 গুণিত 64, এটা করলে অ্যান্সার পেয়ে যাবে। 64 গুণিত 54, 4 4 16, 4 6 24, 5 4 20, 44, 45, হাতে 4, 5 6 30, 4 34, মানে 34,560 টাকা হবে এটার অ্যান্সার।
তাহলে 2 বছর আগে দাম ছিল 34,560 টাকা। 35% এর 10% কোন ভগ্নাংশের সমান? 35% মানে কত? 35/100 গুণিত এর মানে কি? গুণিত 10% মানে 10/100, 0 0 5 7 5 2, আর কিছু কাটবে না, তাহলে 7-এর 200। 630 টাকার কত শতাংশ 7 টাকা হয়? 7/630 গুণিত 100, এত পার্সেন্ট, 0 0 7 9, that is 10-এর 9% বা 1.1-এর 9%। একটি বিদ্যালয়ে 36% ছাত্রী এবং 864 জন ছাত্র আছে, মোট বিদ্যার্থীর সংখ্যা কত? দেখো ছাত্র কত আছে? 100 - 36, that is 64%, আর ওইটা ইকুয়ালস টু 864, তাহলে 100% ইকুয়ালস টু কত হবে? 864/64 গুণিত 100, 64% ইকুয়ালস টু 864, 100% ইকুয়ালস টু কত বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। 8 8-এ 8 108-এ 8 1-এ 8 দিয়ে যাবে না, 4 2-এ 4 2-এ 2 8 7 2 50-এ, 27 5-এ 135, মানে 1350 হয়ে যাবে অ্যান্সার। এটা আরেকটা ভালো অঙ্ক রয়েছে। দেখো একটি বিদ্যালয়ে ছেলে এবং মেয়ে 3:2 অনুপাতে আছে। যদি 20% ছেলে এবং 25% মেয়ে ছাত্রবৃত্তি ধারক হয়, তাহলে বিদ্যালয়ের সেই বিদ্যার্থীদের শতকরা সংখ্যা নির্ণয় করো যারা ছাত্রবৃত্তি পায় না। ছেলে মেয়ের অনুপাত দেওয়া আছে 3:2। আমি কি করব? 10 দিয়ে গুণ করব আমার হিসেবের সুবিধার্থে। তাহলে ছেলে ধরে নিচ্ছি 30 জন আর মেয়ে ধরে নিচ্ছি 20 জন। তাহলে কি বলেছে? 20% ছেলে ছাত্রবৃত্তি পায়, আর এখানে কি নির্ণয় করতে হবে? যারা ছাত্রবৃত্তি পায় না তাদের সংখ্যা। তাহলে 20% ছেলে যদি ছাত্রবৃত্তি পায়, তাহলে ছাত্রবৃত্তি পায় না এমন ছেলে কত আছে? 80%। তাহলে 30-এর 80% মানে 3 8-এ 24 জন ছেলে ছাত্রবৃত্তি পাচ্ছে না। সিমিলারলি 20 জন মেয়ের ক্ষেত্রে 25% মেয়ে ছাত্রবৃত্তি পাচ্ছে, তাহলে কতজন পাচ্ছে না? 75% পাচ্ছে না। তাহলে 20-র 75% মানে কত? 15। তাহলে 15 জন পাচ্ছে না। তাহলে টোটাল কতজন পাচ্ছে না? 24 + 15, 39 জন পাচ্ছে না। আর টোটাল ছেলে মেয়ে কত আছে? 30 + 20, that is 50 জন। তাহলে পার্সেন্টেজ কত না 39, 50 জনের মধ্যে 39 জন পাচ্ছে না, তাহলে পার্সেন্টেজ করলে ইন্টু 100 এত পার্সেন্ট, that is 50 দুয়ে 39 দুয়ে 78% ছেলে মেয়ে ছাত্রবৃত্তি পাচ্ছে না।